বাংলার বারো ভূঁইয়াদের সর্দার ঈশা খাঁর পুত্র মুসা খানের কবরের সন্ধান মিলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের দেখাবো ঈশা খানের পুত্র মুসা খানের সেই ঐতিহাসিক কবর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুক চিরে চলে যাওয়া এই মসৃণ পাকা রাস্তা সোজা গিয়ে ঠেকেছে দোয়েল চত্বরে। তবে এ পথে যেতে যেতে হাতের ঠিক বামে তাকালেই দেখতে পাবেন ঐতিহাসিক কার্জন হল। আর এই কার্জন হলের ঠিক পেছন সাইডেই রয়েছে মুসা খানের কবর। প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে খ্যাত দেশ সেরা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিদিনই অনেকেই আসেন, কিন্তু যারাই এখানে আসেন তাদের বড় একটা অংশই জানে না যে এই বিশ্ববিদ্যালয়ের মাটিতেই শুয়ে আছেন ঈশা খানের পুত্র মুসা খান। রিকশা থেকে নেমে এই কার্জন হলের প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করে সোজা না গিয়ে হাতের ডান দিকের সরু পথ ধরে সামনে আগাতে থাকলেই আপনি পৌঁছে যাবেন সেখানে। এ পথে কিছু দূর এগিয়ে যাওয়ার পর আমি দেখতে পাই ভারতীয় উপমহাদেশের এক স্মরণীয় বাঙালি, বহু ভাষাবিদ, বিশিষ্ট শিক্ষক ও দার্শনিক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবর। হ্যাঁ দর্শক, আমরা আজীবন বই পুস্তকে যে ডক্টর শহীদুল্লাহর কথা পড়েছি সেই মানুষটি শুয়ে আছেন এই কবরে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এতটাই গভীর জ্ঞানী ছিলেন যে উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠা হয় তখন প্রতিষ্ঠার পর থেকেই বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে প্রভাষক হিসেবে তিনি যেমন দায়িত্ব পালন করেছেন, একই সাথে উনিশশো বাইশ থেকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত টানা দুই বছর আইন বিভাগেরও খণ্ডকালীন শিক্ষক হিসেবে কাজ করেছেন তিনি। শুধু তাই নয়, তিনি ছিলেন বহু ভাষাবিদ, একটি দুটি নয়, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চব্বিশটি ভাষা জানতেন। গুণী এই শিক্ষাবিদের নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি হল রয়েছে। এখানে শুধু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবরই নয়, রয়েছে আরও একটি কবর। আর এই কবরে চিরঘুমে শায়িত আছেন বাংলাদেশের বিখ্যাত অণুজীব বিজ্ঞানী প্রফেসর আনোয়ারুল আজিম চৌধুরী।
এখানকার এই কবর চত্বরটি দেখা ও জিয়ারত করার পর আপনি যখন একটু সামনের দিকে তাকাবেন তখনই দেখতে পাবেন মুঘল স্থাপত্য নকশায় মোড়ানো এক ঐতিহাসিক মসজিদ। হ্যাঁ দর্শক, এটাই ঐতিহাসিক মুসা খাঁ মসজিদ। মুসা খানের কবর এই মসজিদের পাশেই রয়েছে। তবে সেখানে যাওয়ার আগে ঐতিহাসিক এই মসজিদটির ভেতরটা আপনাদের দেখাতে চাই। মসজিদটির অন্দর বেশ আরামদায়ক। মোটা দেয়াল আর উঁচু ছাদের কারণে পুরনো এই মসজিদের ভেতরটা সব সময় থাকে বেশ শীতল। মুঘল স্থাপত্য নকশায় মোড়ানো এই মসজিদে নিয়মিতই নামাজ আদায় করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী আর কর্মচারী কর্মকর্তারা। তিন গম্বুজ বিশিষ্ট দৃষ্টিনন্দন এই মসজিদটি তিন মিটার উঁচু একটি ভল্ট প্ল্যাটফর্মের ওপর নির্মিত। এর নিচতলায় কয়েকটি কক্ষ রয়েছে, তবে সেখানে এখন কোনোভাবেই যাওয়ার উপায় নেই। নিচের দিকটা একেবারেই পরিত্যক্ত।
ভেতরে প্রবেশের মতো অবস্থা নেই, একেবারে জঙ্গল নয়, কিন্তু যাওয়ার পরিস্থিতি নেই। পানি উঠে আছে স্যাঁতস্যাঁতে, আর যে কোনো সময় ভেঙেও পড়তে পারে এরকম একটা পরিস্থিতি। আর প্রচণ্ড মশা মাছিতে ভরপুর। এখানে পাঁচ মিনিট দাঁড়ানো যেন খুবই কঠিন।
নির্দিষ্ট কোনো শিলালিপি না থাকায় মসজিদটি ঠিক কত সালে নির্মিত বা কে নির্মাণ করেছেন তার সঠিক কোনো ইতিহাস জানা যায়নি। তবে ধারণা করা হয় মসজিদটি ঈশা খাঁর পুত্র মুসা খানই নির্মাণ করেছেন, আর এ কারণেই মসজিদের নাম হয়েছে মুসা খান মসজিদ। তবে কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় এটি মুসা খানের পুত্র মনোয়ার খান নির্মাণ করেছেন। প্রাক মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন এই মসজিদ, যার পাশেই চিরনিদ্রায় শায়িত আছেন মুসলিম বীর ঈশা খানের পুত্র মুসা খান।
কবরটি এক পলক দেখে কেউ বলতেই পারবে না যে এটি ঈশা খানের ছেলের কবর। এখানে তেমন কোনো নাম ফলক নেই। কে বা কারা সাদা রং অথবা চুন দিয়ে কবরের গায়ে লিখে দিয়েছে মুসা খানের নাম। হঠাৎ দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটি একসময়ের ক্ষমতাবান কোনো মুসলিম শাসকের কবর।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিওলজি ডিপার্টমেন্টের সামনে। আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটি জিওলজি ডিপার্টমেন্ট, অর্থাৎ ভূতত্ত্ব বিভাগ। আর এই বিভাগের সামনে একটি খোলা মাঠ, বা খোলা মাঠ নয়, খোলা প্রাঙ্গণ রয়েছে, বেশ সবুজ, আর চারপাশের রঙিন ভবনগুলো থাকায় এই চত্বরটি এখানে যে কেউ আসলেই এমনিতেই ভালো লাগা কাজ করবে। আর ঠিক এই যে ভূতত্ত্ব ডিপার্টমেন্টের ঠিক এই পাশে, অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাতেই চিরনিদ্রায় শুয়ে আছেন ঈশা খাঁর পুত্র মুসা খান।
দর্শক মণ্ডলী, এই কবর থেকে আমাদের শেখার আছে অনেক কিছু। একসময় যে মানুষটির কথায় কাঁপত পুরো বাংলা, যে মানুষটিকে ভয় করে চলত শক্তিশালী মুঘল সাম্রাজ্যের বাদশারা পর্যন্ত, যিনি বাস করতেন সোনারগাঁয়ের বড় সর্দার বাড়ির মতো প্রাসাদ সম ইমারতে, যার অর্থ সম্পদ জহরত কোনো কিছুরই অভাব ছিল না, সেই মানুষটির কবর আজ একেবারে অবহেলা অযত্নে পড়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সামনের মাঠের এক কোণে। কবরটির ওপর ছড়িয়ে আছে পাখির মল, পরিষ্কার করারও যেন কেউ নেই। একবার চোখ বন্ধ করে ভাবুন তো, যার নামে একসময় হাজারো সৈন্য দাঁড়াত সতর্ক হয়ে, যার জন্য ছিল কত রাজা বাদশাদের উৎকণ্ঠা, যার আশেপাশে ভিড় করত কত প্রিয়জন, অনুসারী আর অনুগত মানুষ, অথচ আজ ভেবে দেখুন, কি হবে এত ক্ষমতা, কি হবে এত হানাহানি করে, কি হবে এত টাকা পয়সা কামাই করে। সারা জীবন পরিশ্রম করেও কি আমরা এই মুসা খানের মতো এতটা ক্ষমতাবান হতে পারব? তার সমান অর্থের মালিক হতে পারব? নিজেকে প্রশ্ন করুন। দেখুন, আজ মুসা খান কিছুই নিয়ে যেতে পারেননি, বরং তার কবর এমন এক স্থানে রয়েছে যা অধিকাংশ মানুষেরই অজানা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তর সহ সংশ্লিষ্টদের উচিত এই কবরটি শুধু পাকা করে দায়সারা সংরক্ষণ না করে এখানে অন্তত একটি নাম ফলক এবং মুসা খানের কর্মময় জীবনী সম্বলিত একটি সাইনবোর্ড টাঙিয়ে দেওয়া। তাহলে আগামী প্রজন্ম এই বিখ্যাত শাসক সম্পর্কে যেমন জানতে পারবে, ঠিক তেমনি জানতে পারবে সাধারণ দর্শনার্থীরাও।